অবৈধ কল সেন্টার খুলে যুবক এবং মাঝবয়সী পুরুষদের বিভিন্নভাবে প্রভাবিত ও ব্ল্যাকমেল করে টাকা লুট করা হচ্ছিল বলে অভিযোগ। কয়েক মাস থেকে এই কল সেন্টার চলছিল জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের বেলাকোবা স্টেশন কলোনির এক বাড়িতে। বাড়ি ভাড়া নিয়ে চলছিল এই কারবার। মঙ্গলবার সেন্টার থেকে পাঁচজন তরুণী ও তিনজন পুরুষকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতদের জেলা আদালতের সিজেএম কোর্টে তোলা হয়। সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় ব্যানার্জি বলেন, তিনজন পুরুষকে পুলিশ নিজেদের হেফাজতে চেয়েছিল। বিচারক তিন দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন। পাঁচজন তরুণীকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। অভিযোগ, অবৈধ কল সেন্টার খুলে বিভিন্নভাবে পুরুষদের ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হচ্ছিল। পুলিশ সূত্রে জানা যায়, সেন্টার থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তেরোটি স্মার্টফোন, তেরোটি সাধারণ ফোন, অসংখ্য মোবাইলের সিম, ল্যাপটপ, অনলাইনে টাকা লেনদেনের কিউআর কোড, ব্যাংকের পাসবই, এছাড়াও একটি বিলাসবহুল গাড়ি।
বিষয় নিয়ে।
হ্যাঁ, এটা রাজগঞ্জ থানাতে একটা কেস পাঠিয়েছিল আজকে যে আটজন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করা হয়েছিল। তাদের মধ্যে তিনজন অ্যাকিউজড, অর্থাৎ তন্ময় হালদার, সঞ্জয় দে এবং স্বপন দাস, এই তিনজনের জন্য পুলিশ পুলিশ কাস্টডি একটা প্রেয়ার ছিল সাত দিন, সেটা তিন দিন পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে, মানে তিন দিন পরে এদের প্রোডাকশন। আর বাকি যে পাঁচজন অ্যাকিউজ ছিল, যাদের পুলিশ কাস্টডি চায়নি, তাদের হচ্ছে চোদ্দো দিনের জেল কাস্টডি হয়েছে, অর্থাৎ তাদের নেক্সট প্রোডাকশন হচ্ছে তিন এক দু হাজার চব্বিশ।
কতজন মেল, কতজন ফিমেল?
পাঁচজন ফিমেল, তিনজন মেল।
কি কি অভিযোগ ছিল এদের?
এদের এগেনস্টে অভিযোগ ছিল যে মূলত এরা বিভিন্ন রকম মেল পার্সন তাদেরকে টার্গেট করতো, তাদেরকে টার্গেট করে তাদেরকে কল করা হতো এবং একটা চলতি ভাষায় যেটাকে হানি ট্র্যাপ বলে, সেটা তাদের অ্যালিওর করে তাদেরকে ফ্রেন্ডশিপের নামে তাদের কাছ থেকে ব্ল্যাকমেল করে একটা টাকা আদায় করা হতো। এবং এই পুরো র্যাকেটটাকে আইডেন্টিফাই করার জন্য আরও বেশ কিছু ইলেকট্রনিক গ্যাজেটস যেগুলো আছে সেগুলো রিকভারির জন্য এদেরকে পুলিশ কাস্টডিটা নেওয়া হয়েছে।
বলছি যে ফিমেলদের আরেকবার বলুন, ফিমেলদের কী করা হয়েছে চোদ্দো দিনের?
ফিমেলদের যেহেতু পুলিশ কাস্টডি চাওয়া হয়নি ফিমেলদের, যার জন্য ওদের চোদ্দো দিন পরে ওদেরকে প্রোডাকশন ডেট হয়েছে, অর্থাৎ চোদ্দো দিনের জন্য ওদের জেল কাস্টডি হয়েছে আর তিনজন মেলের তিন দিনের জন্য পুলিশ কাস্টডি হয়েছে।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to the nursery to grade nine.